দুবাই টাকা ধরেন, 3000 টাকা। গাড়িতে এটা দরকার আমার, গাড়িতে এটা দরকার। হ্যাঁ।
যতদূর জানা গেছে ক্রিকেটারদের সঙ্গে কথা বলতেই এসেছিলেন তিনি। বিসিবি ছেড়ে যখন চলে যাচ্ছিলেন তামিম, তখন যাওয়ার পথে ক্রিকেটারদের সব গাড়িতেই একে একে উঠে তাদের গাড়ির অবস্থা দেখছিলেন আর তাদের সঙ্গে বসে কথা বলছিলেন। সবার আগে গাড়িতে ওঠেন মমিনুল হকের, অর্থাৎ মমিনুল হক তখন গাড়িতে বসেই আছেন। সেই সময় তামিম ইকবাল সেই গাড়িতে চড়ে বসেন, বসে সে গাড়ির সব অবস্থা দেখছিলেন, গাড়ি নিয়ে কথা বলছিলেন, গল্প করছিলেন। এরপরে সেই গাড়ি থেকে একটু পরেই বের হয়ে আসেন তামিম ইকবাল খান। তামিম গাড়ি চালাতে পারেন কিনা এমন প্রশ্ন এক গণমাধ্যম কর্মী তাকে জিজ্ঞাসা করলে তিনি বেশ মজা করে বলেন, না ভাই।
চালাতে পারবেন না।
এরপর তামিম ইকবাল ওঠেন মুস্তাফিজুর রহমানের গাড়িতে।
গাড়িতে এটা দরকার আমার, গাড়িতে এটা দরকার। হ্যাঁ।
তামিম ইকবাল খান এরপর মুস্তাফিজুর রহমানের গাড়িতে বসেন, এরপর সেখানে মুস্তাফিজুর রহমানও বসেন। দুজন মিলে বেশ কিছু সময় গাড়িতে বসে থাকার পরে হালকা একটু গাড়িটা ড্রাইভ করেও সামনের দিকে নেওয়া হয়। ততক্ষণে মুস্তাফিজুর রহমান আর তামিম ইকবাল সেই গাড়ির মধ্যে। খুব স্বাভাবিকভাবেই উপস্থিত গণমাধ্যম কর্মীরা তামিমকে অনুসরণ করতে থাকেন। এরপর সবার গাড়ি দেখা শেষ করে তামিম ইকবাল নিজের গাড়ির দিকে ছোটেন। নতুন করে যখন cricket পাড়ায় একটা আলোচনা ঘুরপাক খাচ্ছে তামিম ইকবাল কি হতে যাচ্ছেন cricket বোর্ড পরিচালক, তখনই হঠাৎ তিনি cricket বোর্ডে। Cricket বোর্ডের সাপোর্ট স্টাফ দুইজনকে তিনি দুবাই থেকে নিয়ে আসা বিদেশি মুদ্রা উপহার হিসাবে দেন। একজনকে দেন 3000 টাকা, আরো একজনকে দেন আরো কিছু টাকা।
100 দেরাম মানে 3500। 100 দেরাম দুবাই।
কোন দেশের টাকা?
Dubai, Dubai.